তোমরা অনেকেই আছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের সিলেবাস নিয়ে ভালো একটা ধারণা নেই এবং কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সেটাই জানো না। সো আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের সিলেবাস নিয়ে পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কোন কোন টপিকগুলো পড়বা সেটাও দেখিয়ে দিব। আচ্ছা, সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত অংশের মান বন্টন, এটা নিয়ে তোমরা মোটামুটি সবাই জানো যে চল্লিশ নম্বরে ভর্তি পরীক্ষা হয়, তার মধ্যে বাংলা হচ্ছে বিশ, ইংরেজি হচ্ছে বিশ। আমি এখন যে ইউনিট নিয়ে বলছি এটা হচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তন, অর্থাৎ বি ইউনিট, এই ইউনিটের মান বন্টনটা নিয়ে। সো এখানে চল্লিশ নম্বরে ভর্তি পরীক্ষা, বিশ হচ্ছে বাংলা, বিশ হচ্ছে ইংরেজি। বাংলাতে কমপক্ষে পাঁচ পেতে হবে, ইংরেজিতে কমপক্ষে পাঁচ পেতে হবে পাশ করার জন্য, টোটাল রিটেনে পাশ করার জন্য এগারো পেতে হবে। এই ইনফরমেশনগুলো মোটামুটি তোমরা সবাই জানো। এবার আমরা যদি সিলেবাসের দিকে তাকাই এবং টপিকের দিকে যাই, দেখো বাংলার মোট আট থেকে নয়টা টপিক রয়েছে। দেখো কি কি টপিক আছে। বাংলা অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর, এটা টেক্সট বই থেকে আসবে। এটা কি জানো? তোমরা যদি বিগত বছরের প্রশ্ন দেখে থাকো নিশ্চয়ই তোমরা দেখেছ যে বাংলা অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর, বাংলা তোমার টেক্সট বই থেকে একটা অনুচ্ছেদ উঠিয়ে দিবে, ধরো অপরিচিতা গল্প, এখান থেকে চার পাঁচ লাইনের একটা অনুচ্ছেদ উঠিয়ে দিবে, সেখান থেকে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন করবে, সেটার মান দশ থাকে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্ন সংযোজন হয়েছে ছয় বছর, প্রত্যেকটা বছর এই টপিক থেকে প্রশ্ন আসতেছে, সো এটা মিসিং হবে না। তারপর দেখো উদ্ধৃতির ব্যাখ্যা, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস। এই যে ছোট ছোট যে উদ্ধৃতিগুলো আছে, কবিতার উদ্ধৃতি হইতে পারে, গল্পের হইতে পারে। যেমন তোমাকে ধরো বলে দিল যে বেহাই সম্প্রদায়ের আর যাই থাকুক তেজ থাকাটা দোষের, বলবে যে এটার ব্যাখ্যা করো। অথবা ধরো সোনার তরী কবিতার দুইটা লাইন উঠিয়ে দিয়ে বলবে এটার ব্যাখ্যা করো, ঠিক আছে? এটা প্রতি বছর আসে না, মাঝে মাঝে আসে। বানান শুদ্ধি ও প্রমিতকরণ, এটা হচ্ছে গ্রামার পার্ট থেকে। সো বানান শুদ্ধি ও প্রমিতকরণ তুমি এই টপিকটা শিখলেই হয়ে যাবে। সারাংশ সারমর্ম প্রায় প্রতি বছর প্রশ্ন আসে। সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখন, এখনো এই টপিক থেকে প্রশ্ন আসে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন আসছে ছয় বছর, এখনো এই টপিক থেকে প্রশ্ন আসে নাই, তবে আসতেও পারে যেহেতু সিলেবাস এই টপিকটার কথা লেখা আছে। তারপর দেখো পদ পরিবর্তন ও বিপরীত শব্দ, এই টপিক থেকে একবার প্রশ্ন আসছিল, যেহেতু সিলেবাসে লেখা আছে সো আসতে পারে, তোমাকে পড়তে হবে। পাঠ্যসূচিভুক্ত একটি পাঠ্যের মূল ভাব লিখন, এই টপিক থেকে এখনো কোনো প্রশ্ন আসে নাই, তবে আসতে পারে। ব্যাকরণ সম্পর্কিত বিষয়াবলী, সংজ্ঞার্থ দৃষ্টান্ত, এখান থেকে এক বছর মনে হয় আসছে। অনুবাদ এখান থেকে মাঝে মাঝে আসে। লেখক কবি পরিচিতি এখন পর্যন্ত আসে নাই। মিলকরণ এখন পর্যন্ত আসে নাই। তার মানে দেখো আমি যে কয়েকটা টপিকের তোমাদের নাম বললাম, কিছু টপিক আছে প্রতি বছর আসে, যেমন বাংলা অনুচ্ছেদ থেকে প্রশ্ন উত্তর টেক্সট বই থেকে আসবে, প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে। সারাংশ সারমর্ম প্রতি বছর এখান থেকে প্রশ্ন আসে, বুঝতে পেরেছ? উদ্ধৃতির ব্যাখ্যা মাঝে মাঝে আসে, বানান শুদ্ধি মাঝে মাঝে আসে, কিন্তু এই যে এগুলা থেকে তেমন একটা প্রশ্ন আসে না। অনুবাদ থেকে মাঝে মাঝে আসে, কিন্তু তোমাকে প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেকটা অংশ থেকেই প্রিপারেশন নিতে হবে, যেহেতু এগুলো সিলেবাসে বলা আছে যেখান থেকে প্রশ্ন আসবে। এবার যদি আমরা ইংরেজি অংশের দিকে তাকাই, দেখো শর্ট প্যারাগ্রাফ, এটা প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমন। ওই যে বললাম রিটার্ন সংযোজন হয়েছে ছয় বছর, প্রতি বছরই কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছে। শর্ট প্যারাগ্রাফ দশ নম্বর, রিটেনে বিশ নাম্বার, ইংরেজি রিটেনে বিশ নাম্বার, তার মধ্যে দশ নাম্বার শর্ট প্যারাগ্রাফ আসবে, এটা তুমি নিশ্চিত থাকো। বাকি দশ এখান থেকে যে কোনো টপিক থেকে আসতে পারে। যেমন দেখো কম্প্রিহেনশন এখন পর্যন্ত আসে নাই, এক্সপ্লানেশন ব্যাখ্যা এখান থেকে প্রশ্ন এসেছে দুই তিন বছর, ট্রান্সলেশন থেকে প্রশ্ন এসেছে মাঝে মাঝে, পাংচুয়েশন থেকে এখনো আসেনি, gap filling with and without cloze এখান থেকে মাঝে মাঝে আসে, ঠিক আছে। সেন্টেন্স মেকিং প্রায় প্রতি বছরই আসে, স্টোরি রাইটিং এক বছর এসেছিল, আমি যেই বছর পরীক্ষা দিয়েছিলাম বিশ একুশ সেশনে। রিয়ারেঞ্জ এবং ট্রান্সফরমেশন এখান থেকে এখনো প্রশ্ন আসে নাই। তবে তোমাকে প্রত্যেকটা টপিক থেকেই মোটামুটি ধারণা রাখতে হবে, যেহেতু সিলেবাসে বলা আছে। আমি বলবো তুমি শর্ট প্যারাগ্রাফ এটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। তুমি ইংরেজি রিটেনে ভালো করতে চাও তাহলে দুই থেকে তিনটা টপিক দেখো, শর্ট প্যারাগ্রাফ, এক্সপ্লেনেশন এবং হচ্ছে সেন্টেন্স মেকিং। এই যে সেন্টেন্স মেকিং, এই তিনটাতে অধিক জোর দিয়ে বাকিগুলো মোটামুটি একটু পড়ে রাখো, ইনশাল্লাহ তোমার ইংরেজি রিটেনে চমৎকার একটা প্রিপারেশন হবে। সো অনেকেই জানতা না, অনেকেই জানতা, আবার অনেকে জেনেও কিন্তু রিটেনের প্রিপারেশন নিচ্ছ না। কেন নিচ্ছ না আমাকে বলো? তুমি ঢাবিতে পরীক্ষা দিবা, চান্স পেতে চাও, এখানে ফর্টি পার্সেন্ট নম্বর হচ্ছে রিটেন থেকে। সো রিটেনটা কেন পড়ছো না? অবশ্যই পড়তে হবে, ভালোভাবে পড়তে হবে। সো যারা এখনো রিটেন নিয়ে ভালো প্রিপারেশন নাও নাই, শুরু করে দাও, দেরি করিও না। আর যারা অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে চাও তাদের জন্য তো আমাদের টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ রয়েছে, যেটা হচ্ছে অ্যাডমিশনের একটা পূর্ণাঙ্গ কোর্স। তুমি যেখানেই ভর্তি পরীক্ষা দাও তোমার প্রিপারেশন হয়ে যাবে, হিউজ পরিমাণ ক্লাস, তারপরে পরীক্ষা, লেকচার শিট, সাথে তো এই বইগুলা পাচ্ছ। এবং এই যে ডিউ রিটার্ন বুক, আমি যদি একটু দেখাই, ডিউ রিটার্ন বুকটা আমার স্টুডিওতে রয়েছে। এই যে এই বইটা পাতলা একটা বই, এটার মাধ্যমে রিটেনের পূর্ণাঙ্গ প্রিপারেশন হয়ে যাবে। সো ভর্তি হওয়ার জন্য এই যে নম্বরগুলো, এখানটা যোগাযোগ করো অথবা আমাদের পেজে মেসেজ দাও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।